ঘর বা সমাজ যে কোনো জায়গায় পরিবর্তন আনতে হলে সবার আগে নিজেকে পরিবর্তন হতে হবে। নিজে পরিবর্তন হলে সমাজ বা ঘর অটোমেটিক্যালি পরিবর্তন হয়ে যাবে। আসসালামু আলাইকুম। আশা করছি সবাই যে যার জায়গায় ইমান ও স্বাস্থ্যে ভালো আছেন। আমি আনিকা, Wish Anika Vlogs থেকে নতুন দিনের নতুন আরেকটি ব্লগ নিয়ে হাজির হয়ে গেছি। আশা করছি এই ভিডিওটি আপনাদের ভালো লাগবে। তো সকালবেলা ঘুম থেকে উঠে একটু সময় বারান্দায় দাঁড়িয়েছিলাম, তারপর চলে এসেছি বাচ্চাদের নাস্তা তৈরি করব বলে। আমি বাচ্চাদের জন্য নাস্তা তৈরি করতে করতে মেয়ে দুটো বিছানা গুছিয়ে ফেলেছে, মানে এখন তারা বড় হয়ে গেছে সেটা প্রমাণ করে দিল। বিছানা গুছিয়ে আমাকে বলছে যে মা দেখো ঠিকঠাক আছে কিনা। মাশাআল্লাহ, সবাই আমার বাচ্চা দুটোর জন্য বেশি বেশি দোয়া করবে। তো ওদের খাইয়ে দাইয়ে কিছুটা সময় পাখিদের খাঁচার সামনে বসেছি, ভালো লাগে ওদের সাথে সাথে এখন এটাও আমার নেশা হয়ে গেছে। তো কিছুটা সময় বারান্দায় কাটিয়ে চলে এসেছি। যেহেতু আমার রোজার আগে প্রচণ্ড জ্বর ছিল, ঠান্ডা ছিল, এ কারণে রোজার আগে যে কাজগুলো সবাই করে রাখে সে কাজটা আমি করতে পারিনি, যেমন মশলা ব্লেন্ড করে রাখা বা ফ্রিজ পরিষ্কার করে রাখা। তো এগুলো যেহেতু আমি করতে পারিনি, তাই রোজায় আমার এই কাজগুলো করতে হচ্ছে। এখন শরীরটা একটু ভালো আছে, তাই ভাবলাম আজকে সময় নিয়ে ফ্রিজটা ডিপ ক্লিন করে নেব। আমি দেখা যায় খুব ঘন ঘন ফ্রিজ পরিষ্কার করি, কারণ আমাদের বাসায় তরকারি আর বিশেষ করে শাকটা বেশি খাওয়া হয়ে থাকে, এ কারণে আমার ফ্রিজটা খুব তাড়াতাড়ি নোংরা হয়ে যায়। আর এখন যেহেতু প্রায় এক মাসের মতো আমি ফ্রিজ পরিষ্কার করতে পারিনি, তাই দেখেন ফ্রিজটার কী অবস্থা। আমি গরম পানিতে ডিশওয়াশার দিয়ে নিয়েছি আর দিয়েছি কিছুটা লেবু। আপনারা লেবুর বদলে ভিনেগারটাও দিতে পারেন, এতে ফ্রিজটা একেবারে চকচকে পরিষ্কার হয়ে যায়। তো ক্যামেরা অফ করে পুরো ফ্রিজ পরিষ্কার করে নিয়েছি। এখন এই যে ফ্রিজের বর্তমান অবস্থা। সারাদিন যত কাজেই ব্যস্ত থাকি না কেন মাথার মধ্যে শুধু ঘুরতে থাকে রমজান মাসটা খুব দ্রুত চলে যাচ্ছে। আমরা মুসলমানরা পুরো একটা বছর ওয়েট করে থাকি এই রমজান মাসের জন্য, আর এই রমজান মাস আসলে চোখের পলকে শেষ হয়ে যায়। আজকে বিশটা রোজা চলে গেল। সবাই সবার দোয়ায় আমাকে সামিল রাখবেন, আর আপনাদের জন্য আমার মন থেকে দোয়া রইল, আল্লাহ তাআলা যেন আপনাদের সবার নেক ইচ্ছা বা মনোকামনা পূর্ণ করে, আমিন। তো যে যেখান থেকে আজকে আমার ভিডিওটা দেখছেন, যদি আমার ভিডিওটার কোনো অংশ ভালো লেগে থাকে তবে প্লিজ আমাকে সাপোর্ট দিতে ভুলবেন না, ভিডিওতে একটা লাইক করে দিবেন। আর এই যে ইফতারিতে আজকে গরু গোশের তেহেরি রান্না করেছি। এই তেহেরিটা সম্পূর্ণ সরিষা তেলে রান্না হয়, খেতে এক কথায় অসাধারণ হয়। এই তেহেরির রেসিপি আপনারা আমার চ্যানেলে অলরেডি দেখেছেন, আর যারা দেখেননি তারা কষ্ট করে দেখে নেবেন, খেতে অনেক মজা হয়। তো তেহেরি আর সালাদ দিয়ে ইফতারিটা করে নিয়েছি। সব কাজ শেষ করে একটু কুরুশ আর মানে কাটা আর সুতা নিয়ে বসেছি। রোজা আসার পরে একেবারেই কাটা ধরা হয় না, মানে কোনো সময় করে পারি না, আর যেটুকু সময় হাতে পাই মনে হয় রেস্ট নিতে নিতেই চলে যায়। আপনাদের কার কেমন কেটেছে রোজার সময়টা আমাকে কিন্তু জানাতে পারেন। আজকে তাহলে এখান থেকেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার ও আমার পরিবারের জন্য বেশি বেশি দোয়া করবেন। আসসালামু আলাইকুম।